আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। সবাই বলেন আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তা পান্না হীরা সোনা দানাই হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর।
আমরা বিভিন্নভাবে দুনিয়ার ভিতরে বেঁচে থাকার জন্য, আমাদের আয় রুজি রোজগার করার জন্য ব্যবসা বাণিজ্য করি, কি করি না বলেন? আমরা ব্যবসা বাণিজ্য করি আয় রুজি রোজগার করার জন্য, পরিবার নিয়ে চলার জন্য, অর্থ উপার্জন করার জন্য আমাদেরকে ব্যবসা বাণিজ্য করা লাগে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে আমাদেরকে তো জান্নাত হাসিল করতে হবে, কি হবে না বলেন? জান্নাত পাওয়ার দরকার আছে না নাই? জান্নাত পেতে হবে। এই জান্নাত পাওয়ার জন্য আমাদের কিন্তু একটা ব্যবসা করার দরকার আছে না নাই বলেন? দুনিয়ার ভিতরে যখন খাওয়ার জন্য আমাদেরকে রুজি রোজগার করা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো মুমিনের জন্য, দুনিয়াটা হলো মানুষের জন্য একটা ক্ষেত স্বরূপ, দুনিয়াটা হলো মানুষের আবাদ করার জন্য, আখিরাতের আবাদ করার জন্য একটা স্থান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা সফের দশ নম্বর আয়াতের ভিতরে ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার ভিতরে তোমাদের জন্য আমি একটা ব্যবসার পথ রেখেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ইমানদারগণ, এই ইমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার যারা, ঈমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে দেব যা তোমাদেরকে পরকালে সেই জাহান্নামের কঠিন আযাব থেকে তোমাদেরকে মুক্তি দান করবে। ও আমার ভাইরা, শিমুলতলার মুসলমান ভাইরা, একটু জবান খুলে বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের সেই ভয়াবহ আযাব, ভয়াবহ জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? জাহান্নামের আযাব থেকে বাঁচার দরকার আছে। এবার আল্লাহ বলছেন জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য একটা ব্যবসার পথ দেখাবো। ও আমার ভাইরা, আল্লাহর সাথে এই যে ব্যবসার পথটা আল্লাহ দেখাতে চাচ্ছেন, এই ব্যবসার পথ আমাদের দেখার দরকার আছে না নাই? ব্যবসার পথ দেখতে হবে, সেই ব্যবসা করতে হবে। মুসলমান যদি ব্যবসাটা করতে পারে, আল্লাহর সঙ্গে লেনদেনটা যদি করতে পারে, তাহলে ওই মুসলমান পরকালে আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, নাজাত পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে আযাবের, সে আযাব থেকে বাঁচার জন্য বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, তোমার রবের গজব থেকে বাঁচো, তোমার রবের সেই ভয়াবহ গজব থেকে তুমি বাঁচো। কিয়ামতের সেই ভয়াবহ দিন এমনই ভয়ঙ্কর হবে, ভয়ঙ্করের দিনে সেই গজব থেকে বাঁচো। এজন্য আমার ভাইরা, আল্লাহর দেখানো এই ব্যবসাটা আমাদের করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার ভিতরে ব্যবসা কাদের সাথে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদের কথা জানাচ্ছেন যে এই সমস্ত মানুষগুলো যদি আমি আল্লাহর সাথে ব্যবসা করে, ওই সমস্ত মানুষগুলোর ব্যবসায় লোকসান হবে না, লস হবে না, শুধু লাভ হবে। ওই মানুষগুলো কারা? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব পাঠ করে। কি করে বলেন? আল্লাহর কিতাবের নাম কি? আল্লাহর কিতাবের নাম কি? সবাই বলেন, আল্লাহর কিতাবের নাম হলো কোরআন আল কারীম। আল্লাহ বলছেন, ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা আল্লাহর কিতাব পাঠ করে এই সমস্ত ব্যক্তিগুলো হলো আল্লাহর ব্যবসায় লস খাবে না। কি খাবে না বলেন?
আল্লাহর ব্যবসায় লস খাবে না। আর কারা লস খাবে না? ওয়াকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
দুই নাম্বার ব্যক্তি তারা যারা সমাজের ভিতরে নামাজকে কায়েম করে দেয়, যারা নামাজকে কায়েম করে এবং
ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা
তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, এক নাম্বার হলো যারা আল্লাহর কিতাব পাঠ করে, দুই নাম্বার হলো তারা যারা নামাজ কায়েম করে,
তিন নাম্বার হলো আল্লাহ তাকে যে অর্থ সম্পদ দিয়েছে, দুনিয়ার ভিতরে তাকে যে সম্পদ দিয়েছে,
সম্পদ থেকে গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে দেয়, এই সমস্ত মানুষগুলো আল্লাহর সাথে ব্যবসা করলে কোনো সময় তিজারাতান লান তাবুর, তারা কোনো সময় ব্যবসায় লস খাবে না। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ আমাদের যে ব্যবসার পথ দেখালেন, ব্যবসা করার পূর্বে
আমাদেরকে আল্লাহর পথ মেনে নিতে হবে, আল্লাহর কিতাব পড়তে হবে, আল্লাহর বিধান অনুযায়ী জীবনকে গড়তে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা করার জন্য
আমাদেরকে কিছু পথ দেখিয়েছেন, কিছু মূলধন দিয়েছেন। এই মূলধন কি, কি দিয়ে ব্যবসা করতে হবে?
আমার ভাইরা, মুসলমান ভাইরা আমার, আমরা যে দুনিয়ার ভিতরে বেঁচে আছি, আমাদের জীবন কয়টা? জোরে বলেন,
জোরে বলেন, জীবন কয়টা? মৃত্যু কয়বার? জীবন একটা, মরণ একটা।
জীবন যখন একবার, মরণ একবার, এই মৃত্যু মানুষকে গ্রহণ করতে হবে। আমাদের জীবনটা যদি আমরা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে পারি, আল্লাহর রাস্তায় আমরা এই জীবনটাকে যদি মূলধন হিসাবে ব্যবসার জন্য দিয়ে দিতে পারি, তাহলে আমাদের জন্য এই জীবনটাই জান্নাতের পাথেয় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সে কথা আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে
ডাক দিয়ে বলছেন, তুমিনুনা বিল্লাহি
ওয়া রাসূলিহি ওয়া
তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহর রাস্তায় ব্যবসা করতে চাও, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে মেনে নাও, আল্লাহর বিধানগুলো মেনে নাও, সমাজে আল্লাহর বিধান কায়েম করে দাও, ও রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনাও। এরপরে কি বলছেন? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। কি দিয়ে জিহাদ করবো? বিআমওয়ালিকুম আনফুসিকুম, তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জান দিয়ে আল্লাহর রাস্তায় তোমরা ঝাঁপিয়ে পড়ো। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার মুসলমান ভাইরা, তাহলে আল্লাহ আল্লাহর যদি আল্লাহর সাথে যদি ব্যবসা করতে হয়, তাহলে এই জীবনটা আমাদের অর্থ সম্পদ, আমাদের টাকা পয়সা, আমাদের দুনিয়ার সমস্ত সম্পদ, জীবন সহ সমস্ত কিছু আল্লাহর রাস্তায় দেওয়ার দরকার আছে না না? দুনিয়ার ভিতরে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসে নাই। তবে যারা মুসলমান, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রেরণ করবেন, সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করলেন, আর ফেরেশতারা, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমার ফেরেশতারা, আমি জমিনে খলিফা নিযুক্ত করতে চাই, যে খলিফারা পৃথিবীর ভিতরে গিয়ে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করবে। আজকে সমাজের ভিতরে দুনিয়ার মানুষগুলো আল্লাহর আইন মানতে চায় না, আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠা করতে চায় না। এই জন্য যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার আন্দোলন করবে, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, এই সমস্ত মানুষগুলো হলো সফল কাম হয়ে যাবে, সফলতা অর্জন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা, ও শিমুলপাড়ার মুসলমান ভাইরা, দিনের কাজ করতে গিয়ে, দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে, দিনের হক কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে গিয়ে জুলুম আসবে, বাধা আসবে, বাতিলের পক্ষ থেকে হক কথা বলার কারণে আপনার জন্য হুমকি ধামকি চলে আসবে। নবীর মতো নবী যেমন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিল, সমাজ ছেড়ে গ্রাম ছেড়ে চলে যেতে হতে পারে, দেশ ছেড়ে বিদায় নিতে হতে পারে, কত কিছু না হতে পারে, জেল খাটতে হতে পারে, মিথ্যা মামলায় পড়তে হতে পারে। এরপরেও পূর্বে হুজুর আলোচনা করেছেন যে কোনো সময় মানুষ ঈমান আনার পর, প্রকৃতপক্ষে মুসলমানের কাজ হলো ঈমান আনার পর আমল করা, আমলের পর হলো মানুষকে দাওয়াত দেওয়া। এই তিন কাজ একত্রে মানুষের কাছে দাওয়াত দেওয়ার সময় কোনো বিপদ আপদ বালা মুসিবত আসলে ধৈর্য ধারণ করার দরকার আছে না না?
এই জন্য যত বাধা বিপত্তি আসবে সমস্ত বাধা উপেক্ষা করে একমাত্র আল্লাহর উপরে ভরসা রেখে, একমাত্র আল্লাহ তাআলাকে বিশ্বাস রেখে, আল্লাহর উপরে ভরসা রেখে দিন কায়েমের আন্দোলনের সময় আল্লাহর উপরে ভরসা রেখে ধৈর্য ধারণ করার দরকার আছে না না? যেই বান্দারা আল্লাহর জান্নাত পেতে চায়, যারা আল্লাহর জান্নাত পেতে চায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত পাওয়ার জন্য আল্লাহ একটা ব্যবসার পথ দেখিয়েছেন এবং সেই ব্যবসায় আল্লাহ তাআলা মূলধন হিসেবে, ব্যবসার পাথেয় হিসাবে জান এবং মাল চেয়েছেন। আচ্ছা বলেন তো, আমাদের জান এবং আমাদের মাল যিনি দান করেছেন তার নাম কি? আল্লাহ তাআলা আমাদের জান এবং মাল দান করেছে এবং এই জান এবং মাল আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আবারও কিনে নিতে চান জান্নাতের বিনিময়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে দান করে আবার আল্লাহ সেটা কিনতে চান জান্নাতের বিনিময়ে। আমার ভাইরা, এই জন্য জীবন যখন দিতেই হবে, আল্লাহর কাছে আমরা জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিতে চাই। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবীরা বলতে গেলে অনেক সাহাবীর কথা চলে আসে। একজন সাহাবীর কথা বলি, হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে চলে গেলেন। খুবাইব, কাফেরেরা খুবাইবকে বন্দী করে ফেলল। কাফেরেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে এমন ভাবে নির্যাতনের স্ট্রিম রোজা রোজার চালাতে লাগলো। তাকে বন্দী করে কষ্ট দিতে লাগলো, চাপ দিতে লাগলো। ও খুবাইব, তুমি মুহাম্মাদকে আমাদের কাছে নিয়ে এসে দাও, যদি মুহাম্মাদকে আমাদের কাছে দিয়ে দাও তাহলে তোমাকে আমরা মুক্ত করে দেব। খুবাইব, একটাই কথা, আমার জীবন চলে যাবে, এরপর আমি রাসূলকে তোমাদের কাছে দেব না। কেমন ঈমান ছিল তাদের। আমার দেশেও তো কয়েকদিন আগে, বছর খানেক আগে, বিগত সতেরো বছর আমরা দেখেছি, যারা হকের পথে থেকেছে, যারা সত্যের কথা মানুষের কাছে প্রচার করেছে, আলেমদেরকে ধরে ধরে মিথ্যা মামলা দিয়ে জেলখানার ভিতরে আটকে রেখেছে। যেই সমস্ত আলেমরা কোনোদিন অন্যায়ের ভিতরে যেতেও চায় না, এই সমস্ত আলেমদের নামে শত শত মামলা দিয়ে তাদেরকে মিথ্যা মামলায় অভিযুক্ত করে ফাঁসি দিয়েছে।
তারা আল্লামা সাঈদীর মতো আলেমকে, যারা যাকে গোটা বিশ্ব ভালোবাসে, এমন একজন আলেমকেও তারা ইনজেকশন পুশ করে হত্যা করেছে, ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, খুবই সংক্ষিপ্ত সময় খেয়াল করেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সে স্বীকারোক্তি দিল না, তখন সে নবীকে ধরে নিয়ে আসার কথা স্বীকারোক্তি দিল না। তাকে হত্যা করার জন্য একটি বিশাল ময়দান তৈরি করা হলো, সমস্ত আরববাসী সেখানে উপস্থিত হয়ে গেল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপরে তোলা হলো। খুবাইবকে বলা হলো, খুবাইব, লাস্ট তোমাকে সুযোগ দেওয়া হলো, মুহাম্মদকে আমাদের কাছে দিয়ে দাও, তোমাকে আমরা মুক্তি করে দেব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ ভর্তি থুতু নিয়ে কাফেরের মুখের দিকে ছুঁড়ে মারলেন, ও কাফেরেরা, আমার জীবন চলে যাবে, আমি খুবাইব থাকা অবস্থায় আমার পরিবর্তে আমার নবীর পায়ের ভিতরে একটা ফুলের কাঁটা বিঁধে যাবে, আমি খুবাইব সহ্য করব না। এই বলে খুবাইব কাফেরের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করে দিল। আল্লাহু আকবার বলেন। কেমন ঈমান ছিল তাদের। আমিনু কামা আমানান নাস। ও মুসলমান ভাইরা, এইবার যখন খুবাইবকে কথা বলা হলো, খুবাইব তুমি যখন ঈমান ছেড়ে দেবে না, তুমি যখন মুহাম্মদকে আমাদের কাছে ধরে দেবে না, তোমার শেষ ইচ্ছাটা বলো। খুবাইব বলল, আমার শেষ ইচ্ছা মৃত্যুর পূর্বে আমি আল্লাহর কাছে শুকরানা দুই রাকাত নামাজ আদায় করতে চাই। কেমন ঈমান দেখেন, মৃত্যুর পূর্বে মৃত্যু নিশ্চিত, কিছুক্ষণ পরে তার মৃত্যু হয়ে যাবে, এরপর আল্লাহর ইবাদত ভুলে না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে, নামাজ আদায় করছে। তিনি সংক্ষিপ্তভাবে নামাজটা আদায় করলেন। নামাজ শেষ করে কাফেরদেরকে উদ্দেশ্য করে বললেন, ও কাফেরেরা, নামাজ আমি এত মজা পেয়েছিলাম, আমার মনটা চাচ্ছিল অনেকক্ষণ ধরে আমি নামাজ আদায় করি, কিন্তু তোমরা যদি মনে করো মৃত্যুর ভয়ে আমি নামাজে দেরি করছি, এই জন্য আমি অতি দ্রুত এই নামাজটা শেষ করে দিলাম। আমার ভাইরা, খুবাইবের ঈমান দীপ্ত কাহিনী থেকে আমরা এটাই শিক্ষা দিতে পারি, এই খুবাইব যেন আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা দেখিয়ে সমাজে দিনের দিন কায়েম করার জন্য যেই ত্যাগ তিতিক্ষা করেছেন, আমরা অনেক সাহাবীর কথা শুনেছি, বলতে গেলে সময় নাই। এই জন্য আমাদের এমন ঈমান তৈরি করতে হবে, আমিনু কামা আমানান নাস, সাহাবীরা যেমন ঈমান তৈরি করেছে এমন ঈমান আমাদের তৈরি করার দরকার আছে না নাই? আমার আপনার পরামর্শ।
মহল্লায় গ্রামে সুন্দর সুন্দর টাইলস মোজাইক করা মসজিদ। আল্লাহর নবীর যুগে এমন সুন্দর মসজিদ ছিল না। মাটি দিয়ে টাইলস, মাটি দিয়ে মাটির মসজিদ, উপরগুলো ছাউনি দিয়ে খেজুরের পাতা দেওয়া, পিলার গুলো খেজুরের গাছ। বৃষ্টি হলে পানি পড়তো মসজিদের ভিতরে, রোদ উঠলে গায়ের উপরে রোদ লাগতো। কিন্তু এই ভাঙা মসজিদে, পচা টাইলস আলা মসজিদে, পচা পাতা দিয়ে তৈরি করা মসজিদগুলোতে মুসল্লি ছিল পাকা। আজকে আমাদের ঈমান এমন হয়েছে, পাকা মসজিদগুলো মুসল্লিগুলো কাঁচা। এই জন্য আমার ভাইরা, এই মসজিদগুলোতে আমাদের ঈমান এমন হতে পারে নাই। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, হে ঈমানদার গণেরা, মুসলমান না হয়ে কবরে এসো। যারা ঈমানদার তারাই কিন্তু মুসলমান নয়। মুসলমান হতে হলে আল্লাহর বিধান মানার দরকার আছে না নাই বলেন? এই জন্য আমার ভাইরা, সর্বশেষ কথা, এই সমাজে আল্লাহর দিন কায়েম করার জন্য প্রত্যেকটি মুসলমানকে কাজ করতে হবে, আল্লাহর এই ব্যবসায় তাকে যোগদান করতে হবে। এই ব্যবসায় কাজ করতে গিয়ে, দ্বীনের কথা বলতে গিয়ে, সমাজে ইসলামের এই খুঁটিকে সমুন্নত করতে গিয়ে, সমাজে রাষ্ট্রের নামাজকে কায়েম করতে গিয়ে, কোরআনের বিধান সমাজে কায়েম করতে গিয়ে হাজার বাধা বিপত্তি আসলেও ধৈর্য ধারণ করে আল্লাহর বিধানের কাজ সমাজে করার দরকার আছে না নাই বলেন? এই মতের পক্ষে কারা কারা আছে দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেয়। নারায়ে তাকবীর, সকলে জোরে সোরে একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করে সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজে আমরা ইতিহাসে পড়েছি যে আল্লাহ তাআলা স্বৈরাচারদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেন। আল্লাহ তাআলা এটা আমাদের সমাজে আমাদের নিজের চোখে দেখার সৌভাগ্য করেছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি না বলেন আল্লাহ স্বৈরাচারকে কিভাবে বিদায় করে? এইবার আমরা আল্লাহর কাছে দেখতে চাই যে হে রব, এই সমাজে যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যায়, সমাজটা দেখতে কেমন দেখা যায়, এটা আপনারা দেখতে চাই কি চাই না বলেন? আল্লাহ তাআলা কবুল করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।